আচ্ছা, এই কর্মটা বিতাইছে কেডা?
দুঃখের কথা কি কই মাতবর সাহেব, আমার জামাই মরছে তো এনারা জানো নি, 2টা বছর হইছে। পরে আমি যে আমার বিয়ের লগে একটু পিরিত করছিলাম।
মাদ্দর সাহেব, আমার বাপ মরছে 2টা বছর হয়েছে, বুঝুন। অহন এ কামনা বিতাইছে বিতাইছে গেলা, এটা কোনি শুনি।
এ বেডি, কোন কে তোমার এই অবস্থাটা কেডা করছে?
মাতবর সাহেব, কি কই আম দুঃখের কথা, আমার জামাই মরছে তো এই যে 2 বছর পার হইতাছে। পরে আমি যে বিয়ের লগে একটু পিরিত করছিলাম।
ও, তাহলে তো সাপ সাপ কথা। এরা অন্যের তালু গিতাইছে, বুঝছুন? তে তোর তাইনের তালু এরই বাচ্চা এটা।
তো বিয়াই তো মাইনা লইতাছে না।
কি মান্যালো না?
না।
এরম ঘটনা করে আর মান্যালো না।
আমার বিল রাগাইলে লাভ নাই। হ্যাঁ, ও তো খারাপ হয়ে পড়ছি না আমি। ও নির্জু পাইছো তো, এ লেগিয়া বেহে মানে সাফাই দিবার চাও। হ্যাঁ, ফিরিত করছি দেখিয়া এ লেগে আমি প্রেগনেন্টও বানাই আলছি।
না, পীড়িত করবা তুমি, বাচ্চা কি এটা তোর বাহের?
থাক বেটা, বেজ্জত করতেছে।
মুরব্বীর সামনে উল্টা পাল্টা আলাপ করে।
তে মাতবর সাহেব, তে আমার ফেড়া বাচ্চা এটা কারতে আই নেই কন্নি।
হ্যাঁ, তুমি ঠিক আলাপ করছো বেডি। তোমরা বিতাইছো কর্মকাণ্ড, তোমরা করছো ফিরিত, আর মাত ধরে কোক বাচ্চা কার না?
আমি মাত্র 2 বছর ফিরিত করছি বিয়াইনের লগে, 2 বছরে বেড় বাচ্চা হয়েছে, এটা আমি বিশ্বাস করে লইয়াম?
না, 2 বছরের বাচ্চাও না, 2 বছরে আর কি আবদুব খেলে।
আচ্ছা কিরে, এটা কি বাচ্চা তোর না?
এটা বাচ্চা আমার না, এইটা বিয়াই নাই না, কিন্তু কথাতে সরিয়ে যাইতেছুন। আইন কইছুন ফিরি তান জীবন ভরা আমার লগে করবান, কিন্তু আমার লগে বিয়া হইতেন না। ওহন কে লিগে বিয়া হইবার চাইন?
আইনে দেবি তে শুন তো বিয়া অনেই লাগবো, নাহলে আমি মানুষের মুখ দেখাই কিবা। আমার জামাই নাই, আমি প্রেগনেন্ট।
ও ওহন হের উসাইছে। আমি কেডা কইছে এইটা হইবার লাগিয়া? আমি ওইবার কইতাম ভালো হয়ে যান, আমি বিয়া হতাম না।
তোর বাহেরে আইনে দে জামাই সাজা, তোর বাহে বিয়া করুক।
দেখছি না কি মেল যে মারবার আইছি, এটা কত ফর ফর একটা একটা কথা ক, সারাটি মানুষের মুড নষ্ট করে আলা। তুই ঠিক পান থাকতি না।
হগলে আলাপটা লাইন আইছে, হ্যাঁ দিল ভাঙ্গিয়া আবার।
মাতবর সাহেব, অন যেটা হইছে আইনে আমার এই মেলটা মারে দেন, বাচ্চা কিন্তু এটাই যে বিয়ায়ের।
মাদ্র সাহেব, আমি কিন্তু বললে চললে আইনের কথায়, কিন্তু আমি বিয়াইনের গো ছেলে তারি, কিন্তু এই বাচ্চা আমি গছতাম না।
আচ্ছা, তাহলে বাচ্চাটা কেন নিব?
মাদ্র সাহেব, এই বাচ্চা রাব বললে ফালবো, আমি হার মারে লয়ে যাম গা।
হারাম দাদা, বাচ্চা হয়েছে তোর, আমি ফালতাম বাচ্চা না, তোর বাহিরের বুগুলো থইয়াম।
আচ্ছা, তুই যে বুড়া বেটা সর মারলি, তো তুই যদি বিচার করবে আঙ্গরে কে এটা ক্যান্সর।
আরে কিছু দিও নি লাগে, হারাম তাড়া তো মানতাছে না, না গস্তাছে না বেটি রে।
এটা হচ্ছে এক নম্বর ঘাওড়ার বেসুন। হ্যাঁ, 2 বছর ফিরিত করছে, অন বাচ্চা বলে আরেক বেটার। ঠিকই আছে, মারি খান লাগে। হ্যাঁ, আমি চালাই গো চলো।
এই যে তোর লগে আমার পুরানা জিত আছে, আজকে মিডা মিডালাম জিতটা ও হন লয়ে যা, ভাগ্যটা বালা থাকলে লয়ে যা কই দিছি।
মানুষ চিনছে না।
আয়ো। মাদো সাহেব, হ্যাঁ মারে কিন্তু আমি কই চলেছি, কিন্তু একটা কথা মনে রাখেন যে আমার অন্তরটা বিরাটই কষ্ট পাইছি। সেরার বাপ হইয়া মোহন আমি, ঠিক আছে না? তাহলে সেরার যে আমার শর্টটা মারলো, সেটা জীবন ভরা মনে রাখাম। লইয়া যাইতেছি আইনের কথা, বুঝতে রাখুন যে।
লে যা, আর যে কোনো আদাল বাদাল না কই দিলাম হ্যাঁ।
হাই হাই, আমারে লয়ে গেল গা। ওহন তো আমি এলহা ফিরে গেলাম, ওহন আমারে গেলা খাওয়াইবো কামাই করে। আব্বা খারুন, আব্বা আমারে লয়ে যান।
আব্বা? আমি তোমার আব্বা না, এই যে আমি এই গান্দার আব্বা, বুঝছ বাবা? হ্যাঁ, কাইলে হতা।
থাক গো, আমার পুতা যদি কইছে তা আমার পুতারে লই লইন বাবা, আয়ো।
চুপ থাক বেড়ি, তোরেও ঘুরা দে তুই আম মেলার সামনে যে আমার শর্টটা মারলো। হ্যাঁ, তুই আস না, আর আইলেও আমার বাপ দেখিস না।
আম্মা তোমার ফিস আইতেছি আমি লাই লাই।
দেখ দেখ রাব বললে আর নুমনা না দেখ বেটার ইয়ে সরটা খেলে কেমন লাগছে।
এই সোরটা না মারলে নিল নইলে এখন দেখছস নাকি গাড়া বানিয়ে আরম্ভ করছে, সোর মারা পরে তো সিধা হইছে।
ওইলে তো বেড়া করে বুড়া মানুষ স্যাংরা সারা সর্দি লাগছে ভুল সেরা চলতে পারা।
কাম বিতাতে সময় বিতাতে রে বুড়া বুঝা নাই ফেলা, পরে মেল বলে বুড়া হয়েছে না। যা যাই।